আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রিয় দর্শক, আপনাদের জন্যই আমি প্রতিনিয়ত মোমেন্টামের উপর ভিডিও নিয়ে আসছি এবং আমি মোমেন্টাম ভিডিও নিয়েই আলোচনা করব। আমি সনাতনী ভিডিও নিয়ে আলোচনা করব না, করব না, করব না। চলেন, আমি গতকাল কিছু মোমেন্টাম ভিডিও দেখাইছিলাম, সেগুলোই প্রথমে একটু আলোচনা করি। দর্শক, আমি গতকাল এই যে BANKASIA, এই শেয়ারটি আপনাদের সঙ্গে নিয়ে এসেছিলাম। তো এটা যদি আমি প্রথমে মোমেন্টাম বুঝতে চাই, 10-20 ক্রস ওভার দিয়েছে, আমাদের 50 এম এর উপরে রয়েছে, আমাদের 200 এম এর উপরে শেয়ারটি অবস্থান করছে। দর্শক, এর RSI যদি আমরা দেখি, এর RSI এখন পর্যন্ত 63.28 পয়েন্টে অবস্থান করছে। দর্শক, RSI 63.28-এ অবস্থান করছে দর্শক এখনও। তো এই শেয়ারটাকে এই জন্যই আমরা মোমেন্টাম বলছি। তো আমার এই শেয়ারে এন্ট্রি ক্যান্ডেল দেখানো ছিল, আমি এগুলো মার্ক করে রাখছি যাতে প্রতিনিয়ত আপনাদের সুবিধা হয়। তো এই শেয়ারের এন্ট্রি ক্যান্ডেল ছিল দর্শক, এই ক্যান্ডেলে আমরা যত কম দামে পাবো, আর স্টপ লস আমার 18 টাকা 10 পয়সার নিচে নেমে গেলে দর্শক আমি আর এই শেয়ারে থাকবো না, যদি আমরা trading করি। আর আমাদের টার্গেটটা হচ্ছে 20 টাকা 80 পয়সা। অর্থাৎ আমরা যদি এখানে এন্ট্রি নিই দর্শক, একটু খেয়াল করেন, আর আমাদের পক্ষে যদি এই শেয়ারটা মুভ করে তাহলে আমরা খুব সহজেই 10% প্রফিট পাবো দর্শক। দর্শক, মোমেন্টামের মজাটাই এখানে, খুব সহজে স্টপ লস হিট করে না। আর আমরা যে সব সময় শেয়ার থেকে শুধু লাভই করব এইটা হবে না, লাভ লস দুইটাই হবে। মোমেন্টাম trading করলেও 10টার ভেতর 6টাতে লাভ করতে পারবেন, 4টাতে লস করবেন। দর্শক, আমি যদি পরের শেয়ার নিয়ে আলোচনা করি, সেটা ছিল BSRM limited. দর্শক দেখেন, এই শেয়ারের 10-20-এর উপরে আছে, 50-এর উপরে আছে, 200-র উপরে আছে, অর্থাৎ এই শেয়ারটিও মোমেন্টামে রয়েছে এবং RSI 68।
দর্শক, ফুল ফোর্সে মোমেন্টামে রয়েছে, কিন্তু এই শেয়ারটির ব্যাপারে আমার কথা ছিল যে এখানে 10, 20 এবং 50-এর সুন্দর একটা ক্রস ওভার পাইনি, আমি অবজার্ভে রেখেছিলাম। তো দর্শক, এখন আমার কাছে অনেক ভালো লাগছে, তাই এই শেয়ারটিও এন্ট্রি ক্যান্ডেল আমি এটাই নিলাম এবং আমার স্টপ লস হবে 74 টাকা 80 পয়সা এবং টার্গেট হবে আমার 92 টাকা। তো দর্শক, এই শেয়ার যদি আমাদের পজিটিভ হয় তাহলে আমরা এই 10-এর লেভেল ধরে ধরে প্রাথমিক অবস্থায় এই পর্যন্ত চলে যাব বলেই মনে করছি। দর্শক, আমি আরেকটি শেয়ার দেখাছিলাম, সেটা হচ্ছে BSRM। দর্শক, এই শেয়ারটির ব্যাপারে আমার পরামর্শ ছিল যে এই শেয়ারটিও দর্শক আমাদের 200-র উপরে 10, 20 এবং 50-এর সুন্দর একটা ক্রস ওভার আমরা পেয়েছি দর্শক, আর এটিও একটি মোমেন্টাম শেয়ার। তো এই শেয়ারের ব্যাপারে আমার কথা ছিল যে এই ক্যান্ডেলের যত নিচে পাওয়া যায় আমাদের সেটাই হবে এন্ট্রি ক্যান্ডেল এবং স্টপ লস হবে এই যে দর্শক 62.6 এর নিচে যদি ক্যান্ডেল ক্লোজিং দেয় দর্শক, তাহলে আমাদের স্টপ লস নিতে হবে দর্শক। কোনো কাঁপাকাঁপি চলবে না দর্শক। trading করতে গেলে 5 থেকে 6% এইটা স্টপ লস নিতে হবে। আর যদি আপনি শেয়ার যদি আপনার পক্ষে থাকে তাহলে আমরা মিনিমাম একটা 10%-এর প্রফিট পাবো দর্শক। আমরা যদি এখান থেকে 74 পর্যন্ত যাই দর্শক, আমাদের টার্গেট প্রায় দর্শক 11-12%। তো দর্শক, আল্লাহর রহমতে মোটামুটি গত দিনেও যে মোমেন্টাম শেয়ারগুলো দেখাছিলাম সেগুলো ভালো রয়েছে। এখন আরেকটি শেয়ার দেখেছিলাম দর্শক, সেটা হচ্ছে DOMINAGE। তো ডোমিনেজের ব্যাপারে আমি বলেছিলাম, আমার যতদূর মনে হয় আমি বলেছিলাম যে এই ক্যান্ডেলের যদি আমি আশপাশ পাই তাহলেই আমি বাই করব। তো DOMINAGE আজকে নেমেছে, কিন্তু আমি বাই করিনি, আমি অন্য একটি শেয়ার বাই করেছি, যেটা আমি ভিডিওতে বলেছি, সেই ভিডিওটি আজকেই দেওয়া হয়েছে দর্শক। তো এইটা নিয়ে আমার ভাবনা এখনও, এটাই আমার এন্ট্রি ক্যান্ডেল, এখানেই আমার হবে এন্ট্রি ক্যান্ডেল। অর্থাৎ দর্শক আমার এই ক্যান্ডেলের যত কমে পাবো এটাই হচ্ছে আমার এন্ট্রি ক্যান্ডেল। আর আমি স্টপ লস সেট করব হচ্ছে এই 27 টাকা 80 পয়সার নিচে দর্শক নেমে গেলে এখানে আর থাকা যাবে না দর্শক। দর্শক প্রাথমিক অবস্থায় এটাই, আর আমাদের টার্গেটটা আমি মিনিমাম টার্গেট 33 টাকা। তো 33 টাকা টার্গেট যদি হয় দর্শক, তাহলেও আমাদের প্রায় 17% প্রফিট হয় দর্শক। দর্শক, এখানে আমি বাই সেল বা কেনার ব্যাপারে উৎসাহিত করছি না, আমি এখানে মোমেন্টাম trading যে পিসফুলভাবে করা যায় সেটাই বোঝানো বা দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, এটাকে আমি কেনার জন্য বলছি না, যদি আপনারা কেনেন টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, দিন শেষে আপনাকেই নিতে হবে। দর্শক, এখন আমি আরেকটি শেয়ার দেখাবো, BNICL। এই শেয়ারটি আমি কেন নজরে নিয়ে আসলাম দর্শক, এই শেয়ারটি দেখেন ফুল ফোর্সে মোমেন্টাম পাইছে। এর RSI আজকে হচ্ছে 71.86। অর্থাৎ দর্শক, আমরা এটাই বলতেছি যে এই যে RSI যতক্ষণ 60-র উপরে থাকবে দর্শক, ততক্ষণ পর্যন্ত শেয়ারটি মুভ দিবে দর্শক। এটা বোঝার চেষ্টা করেন, এটাকে আমরা মোমেন্টাম বলছি। আর এর দেখেন 200-র উপরে শেয়ার অবস্থান করতেছে, 10, 20 এবং 50-এর উপরে শেয়ারটি অবস্থান করছে। তো দর্শক, আমাদের এন্ট্রির ক্ষেত্রে আমাদের জানতে হবে কিছু কিছু বিষয়। এর কারণটা হচ্ছে দর্শক, আমাদের এন্ট্রি ক্যান্ডেল হবে এইটা, এইটার যত কমে আমরা পাবো তত কমে আমাদের এন্ট্রি ক্যান্ডেল হবে দর্শক। দর্শক, অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যেখানে আমরা এন্ট্রি নিব তার থেকে যাতে আমাদের স্টপ লস দর্শক 5%-এর মধ্যে থাকে। অর্থাৎ আমরা যদি 50, কত দর্শক এটা দর্শক 50 টাকা 80 পয়সা যদি আমাদের এন্ট্রি হয়, আর যদি 47.90 স্টপ লস হয় তাহলে 50। অর্থাৎ এই ক্যান্ডেলের দর্শক আমি বলছি এই ক্যান্ডেলের যত কমে পাওয়া যায়, আর আমাদের স্টপ লস অবশ্যই অবশ্যই সেট করতে হবে এর নিচে দর্শক। এটা আমি নতুন ওয়াচ লিস্ট যোগ করলাম দর্শক, সরি, এইটা হচ্ছে স্টপ লস আর এইটা হচ্ছে দর্শক এন্ট্রি ক্যান্ডেল। আর আমাদের টার্গেট কত দর্শক? দর্শক আমাদের টার্গেট, মিনিমাম টার্গেটটা হবে 10%, অর্থাৎ আমাদের টার্গেটটা হবে এইটা দর্শক, এইটা। তো দর্শক, এখন আমি একটু দেখি এই শেয়ারের প্রফিট রেশিওটা কীরকম। দর্শক, আমরা যদি এই ক্যান্ডেলে ধরেন এখানেও নিতে পারি, তারপরেও আমাদের প্রফিটটা 10% আমরা পাই দর্শক। তাহলে আমাদের টার্গেট হচ্ছে 56.40।
টার্গেট 56.40। দর্শক, আমি আবারও বলি, লাভ আপনার, লস আপনার, টাকা আপনার। কারণ আমি তো অনেকগুলো মোমেন্টাম শেয়ারই তো দেখাই দর্শক, আমি তো সবগুলো সব সময় দেখাতেও পারবো না। যদি স্টপ লস হয় আপনারা নিজ দায়িত্বে বের হয়ে যাবেন। আর দর্শক, একটা জিনিস মনে রাখেন দর্শক, এই যে ক্যান্ডেলটা এখান থেকে সবাই ভয়ে বের হয়ে যাবে, কিন্তু দর্শক এটাই সেই মুহূর্ত যখন বেশিরভাগ মানুষ ভয়ে পিছিয়ে যায়, কিন্তু আসল স্বপ্ন দোষটা এখান থেকেই তার চাল শুরু করে। এটাই পার্থক্য একজন সাধারণ বিনিয়োগকারী এবং স্মার্ট মোমেন্টাম trader এর মধ্যে, যে মার্কেটের প্রতিটি উত্থান এবং পতনকে নিজের পক্ষে নিতে জানে। দর্শক, আমি মনে করি এই ভিডিওগুলো আপনাকে সেই দিকেই নিয়ে যাবে। এটি এমন একটি পথ যা দর্শক আপনাকে শুধু স্টক বাছাই করতে নয়, বরং স্টক মার্কেটের আসল ভাষা বুঝতে সহায়তা করবে। দর্শক, আমার এই ভিডিও থেকে যদি আপনারা ন্যূনতম উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।